দিনটা ছিল নীলাবতীর বিয়ের দিন রাত্রিবেলা। আমরা সকলে মিলে, মানে দিদি, আমি আর ছোটো মা তিনজনে মিলে সমস্ত কাজকর্ম বাড়ির কমপ্লিট করে চলে গিয়েছিলাম শিব মন্দিরে। আর এই বছরটা ছিল আমাদের প্রথম নীলাবতীর বিয়ে দেখা। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বলতে পারো। তোমাদের সাথেই আজকে সেটা শেয়ার করব, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো এখান থেকে ব্লগটা শুরু করা যাক। রাত্রি তখন ঘড়ির কাঁটায় 10টা। আমরা তিনজনে মিলে চলে গেলাম নীলাবতীর বিয়ে দেখতে। আর সেদিনটা বেশ অন্যরকম ছিল, কেন বলো তো? এইবার প্রথম আমাদের নীলাবতীর বিয়ে দেখলাম। সমস্ত সন্ন্যাসী যারা হয়েছিলেন তারা ওখানে নাচছিলেন এবং ঠাকুরের মাথা থেকে ফুল পড়তে তাদের নাচ বন্ধ হলো। এবার সবাই মিলে চলে যাচ্ছে মাকে আনতে, সুন্দর করে সাজিয়ে, মানে কনেকে আনতে। এবার কনেও চলে এসছে। দেখো একটা অন্যরকমই অনুভূতি, খুব সুন্দর একটা অনুভূতি হচ্ছে বলে সেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। আর দেখো আমাদের শিব ঠাকুর মাথায় কি সুন্দর বরের মতো মুকুট পরে বসে আছে এবং মাকেও মাথায় মুকুট পরিয়ে দেয়া হলো। মানে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যেভাবে বিয়ে হয়, যেরকম ধরো মালা বদল, খই পোড়ানো, সিঁদুর দান, সমস্ত কিছুই সেদিন কিন্তু হলো। এবং লাস্টে বিয়ে বাড়ি থেকে আসার সময়, মানে নীলাবতীর বিয়ে দেখে আসার সময় আমরা ভোগ প্রসাদও পেয়েছিলাম। একটা অন্যরকমই সত্যিকারের অনুভূতি, সাথে ছোটো মাকেও দেখাতে পেরে বেশ ভালো লাগছিল। আর ওইখানে যখন ছিলাম চারিদিকে লোকজন কম, আর সাথে সাথে ওখানে উলুধ্বনি, শঙ্খ, সেটা একটা আলাদাই পরিবেশ তৈরি হয়েছে। সবাই তো এই স্পেশাল মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখছে, সাথে আমিও রাখছি যাতে পরবর্তী সময় আমরা এই জিনিসটা দেখতে পাই।
এই বুকাদার ছেলে, দেখো এটা দাঁড়িয়ে। এই ওর নামটা কি গো? ওর নাম কি? বসা না, দেখতে পাচ্ছি না তো। এই কি পেছনে আয় তো।
আর এবছর একটা অদ্ভুত জিনিস দেখলাম যে বাড়ি বাড়িতে আগে যেমন সন্ন্যাসী যারা নিতেন, মানে সন্ন্যাস যারা হতেন, ওই একটা গোটা মাস চৈত্র মাসটায় সবার বাড়িতে আসতো, একটু পয়সা বা চাল সবাই মিলে দেয়া হতো। কোনো সন্ন্যাসীকেই বাড়িতে আসতে দেখলাম না, কারণটা কি ঠিক জানি না। এবার হবে খইদান, মানে খই পোড়ানো। যেরকম আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যেরকম খই পোড়ানো হয় বিয়ের সময়, সেরকমই খই পোড়ানো হচ্ছে। আর এই সময় এই যে এইদিকে দেখো রমেশ কাকা, মানে আমাদের পাড়াতেই সবাই পাড়ারই লোক, রমেশ কাকা এত সুন্দর বোম ভোলে বলে উঠছিল, গায়ে যেন সত্যিই কাঁটা দিচ্ছিল। আগের দিন মিনি ব্লগের মাধ্যমে তোমাদের বলেছিলাম যে চড়ক কাঠের একটা হিস্ট্রি বলবো তোমাদের, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করি। চলো, এই যে চড়ক কাঠটা দেখতে পাচ্ছ, এইটা নাকি প্রত্যেক বছর ওই শিব মন্দিরের পাশের পুকুর থেকে ওঠে ঢাক বাজালে, কিন্তু সারা বছর যতই জলে নেমে খোঁজাখুঁজি হোক না কেন কাঠটাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। এটাই হলো ঠাকুরের মহিমা। তারপরে পরের দিন সকালবেলা আমি, দিদি আর ছোটো মা আবারও চলে গেলাম শিব মন্দিরে পুজো দিতে, কিন্তু তখন ঠাকুরমশাই চলে গিয়েছিলেন, তাই আমরা নিজেরাই শিব মন্দিরে পুজো দিয়ে এলাম। ঠাকুরের পুজো দিতে গেলে অবশ্যই মন্ত্রর প্রয়োজন, কিন্তু তার সাথে প্রয়োজন ভক্তি। সেই ভক্তি দিয়েই আমরা শিব ঠাকুরকে পুজো দিয়ে এলাম। পুজো শেষে মন্দির থেকে বেরিয়ে পড়লাম এবং ওই মন্দিরের পাশেই যে ছোট্ট খোলা জায়গাটায়, ওখানে ছোটবেলা থেকেই দেখে আসছি নানান রকম দোলনা বসে, কিন্তু এবছর সেইটা আর হবে না, কারণ এবছর চড়কের পাশাপাশি ঈদ থাকাতেও সেই সব দোলনা যে কাকুরা আসেন তারা অন্য জায়গায় মেলাতে বসেছে আর কি, তাই এবছর আর এইদিকে আসবে না। ঝাঁপ দেখে এবং জিলিপি কিনে বাড়িও ফিরে এলাম। এই ছিল আজকে আমাদের সারাদিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে চলি, টাটা।